গাড়ল বেড়া পালন করে হয়েছেন লাভজনক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি কোম্পানীগঞ্জের সোরাও বাজার এলাকায় এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে সরাসরি একজন উদ্যোক্তা গাড়ল বেড়া পালন করে তিনি হয়েছেন লাভজনক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে করতেছি যে এই মুহূর্তে এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এত পরিমাণ বেড়া, গাড়ল বেড়া, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে সরাসরি ছোড়াও বাজার, কোম্পানীগঞ্জের ছোড়াও বাজার এসে দেখতে পাচ্ছি যে বৃষ্টি বেড়া, গাড়ল বেড়া নিয়ে খামার শুরু করে আজ তিনি একজন সফল ব্যবসায়ী বা খামারি বলতে পারেন। তিনি বৃষ্টি গাড়ল বেড়া নিয়ে শুরু করে আজ চল্লিশটি এবং তিনি অনেক অনেক চাহিদা গাড়ল বেড়া পালন করার পর অনেক চাহিদা পূরণ করেছেন সেই গাড়ল বেড়ার মাধ্যমে। এই যে আমরা দেখানোর চেষ্টা করতে করতেছি যে এই মুহূর্তে এত পরিমাণ গাড়ল বেড়া আমাদের সামনে রয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি যে বিশাল বিশাল আকারের গাড়ল গাড়ল বেড়াগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো প্রায় অনেক বড় বড় গাড়ল বেড়া যা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং আমরা ধীরে ধীরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেই উদ্যোক্তা, সেই খামারির কাছ থেকে এসব পালনের উদ্দেশ্য এবং তিনি কি উদ্দেশ্যে এগুলো পালন করেছেন এবং এত পরিমাণ গাড়ল বেড়া, বৃষ্টি গাড়ল বেড়া থেকে আজ এত পরিমাণ গাড়ল বেড়া হয়েছে তান, সেটাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করবেন। প্রবাস থেকে এবং দেশে এবং প্রবাস থেকে অনেকেই চান এরকম গাড়ল খামার তৈরি করতে, তাদের জন্য আজকের এই সরাসরি লাইভটি। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং আমরা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদেরকে ধীরে ধীরে জানানোর চেষ্টা করব এবং উদ্যোক্তার কাছ থেকে সেটা সেই বিষয়ে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমরা ইতিমধ্যে আগেও জানানোর চেষ্টা করেছি যে ওনার পরিচয় আমরা তুলে ধরেছি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই যে গাড়ল বেড়া পালন করে তিনি আজ লাভজনক, এত পরিমাণ গাড়লগুলো তিনি পালন করে আজ লাভজনক, বারবার বলতেছি কারণ তিনি মাত্র বিশটি গাড়ল বেড়া নিয়ে আজ প্রায় পঞ্চাশের উপরে গাড়ল তিনি পালন করে গাড়ল হয়েছে। তো আপনার এই যে গাড়ল বেড়াটির উদ্যোগটা প্রথমে কি নিয়ে, উদ্যোগটা কি ছিল গাড়ল বেড়া পালনের, কি উদ্দেশ্যে এই গাড়ল বেড়াগুলো পালন করেছেন?
জি জি আসসালামু আলাইকুম। জি, আমি আসলে একবার ওই মেহেরপুরের ওইদিকে গেছিলাম বেড়ানোর জন্য। তো ওখানে আমি এই গারল ভেড়াগুলো আমি প্রথম দেখছি, দেখার পরে আমার কাছে খুব ভালো লাগছে। তো ওখান থেকে আমার আমি মনে মনে একটা চিন্তা ভাবনা করতেছি যে আমি এই গারল ভেড়াগুলো পালন করব। তো আমি প্রথমে আপনার বিশটা গারল নিয়ে আসি।
আপনার বিশটা গারল দিয়ে আমার ওই এই খামার শুরু। প্রথমে আমি আজ থেকে তিন বছর আগে আমি বিশটা গারল নিয়ে এসেছি। এই বিশটা গারল থেকে আমার এখন বর্তমানে আমার আছে, এখানে আছে চল্লিশটা। আমি আরও প্রায় ষাটটার মতো বিক্রি করেছি। আর আপনার ওই যে খাসি পাঠা এগুলো আরও বারো তেরোটা আমি জবাই করে নিজে খেয়েছি, আমার বাচ্চাদেরকে খাইয়েছি এই তিন বছরে। তেরোটা জবাই করে খেয়েছি আর ষাটটা বিক্রি করেছি। এখন আছে আমার চল্লিশটা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এটা একটা লাভজনক ব্যবসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই খামারটা করতেছি মোটামুটি ভালোই। যদি কারো এই সিলেটে আপনার কেউ গারল চাষ করতে চান, গারলের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে গারল নিতে পারবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সাশ্রয়ী রেটে দেওয়ার চেষ্টা করব। তো এগুলোর
এগুলা সাধারণত এগুলা কি শুধু ঘাস খায় না বাড়তি কিছু খাওয়ানো লাগে?
আসলে এগুলো আমার এখানে এটা পাহাড়ি অঞ্চল, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইন্ডিয়ার পাশে, ভারতের পাশে, পিলারের পাশে। আমার এখান থেকে ভারতের পিলার হয়তো আপনার তিনশো গজ দূরে, তিনশো গজ দূরে ভারতের পিলার। এখানে আমাদের এই পাহাড়ি এলাকায় এখানে আপনার প্রচুর ঘাস আছে। এই ঘাস আর আমার কিছু লাগানো নিজের নেপিয়ার, রেড পাকসন যারা কিছু ঘাস আছে ওগুলো আমি কেটে খাওয়াই। আর আমার একটা ছেলে আছে, ও আপনার এগুলো সকালে নিয়ে আসে, বিকালে নিয়ে যায়। ইনশাল্লাহ ওরা পেট ভরে খাইতে পারে, আর এক্সট্রা কিছু দিতে হয় না। আর মূলত এটার একটা সুবিধা হলো আপনার ওদের আপনার এই ঝড় বৃষ্টি এতে ভিজে ওরা খাবে, শুধু কচু গাছটা বাদ দিয়ে সব খাবে, সব যা যে কোনো ধরনের ঘাস ওরা মনে করেন আপনার সব খাবে, শুধু কচু গাছ বাদটা দিয়ে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি বলছিলেন বিশ টাকা গারল দিয়ে শুরু করছেন, ঠিক আছে?
জি
এই যে এতগুলো দেখতেছে, এগুলো কি লাভের উপরে?
জি, এগুলো আমার সব লাভের উপরে। আমি তো শুধু বিশটা গারল দিয়ে তিন বছর আগে শুরু করেছি। আমি অলরেডি ষাটটা বিক্রি করেছি আর তেরোটা আমি জবাই করে খেয়েছি, আর এখন আছে আমার চল্লিশটা। এগুলো তো আপনার ওই যে ছয় মাস পরে পরে আপনার বাচ্চা দেয়, বছরে দুইবার বাচ্চা দেয়, ছয় মাস পরে পরে বাচ্চা দেয়।
তো এই যে অনেকেই আছেন, অনেক প্রবাসীরা রয়েছেন অথবা দেশীয় রয়েছেন যারা গাড়ল বেড়া কিনে খামার করতে চান, আপনি নতুনদের বিষয়ে কিছু আমাদের দর্শকদের বলবেন, এবং অনেক প্রবাসী আছেন তাদেরকে এই গাড়ল বেড়ার ভালো দিকগুলো আপনি বলবেন, যারা অনেকেই ভয় পাচ্ছে যে কিনবো কি করবো কি করবো না, কিনবো কি কিনবো না, এই বিষয়ে আপনি যদি তাদের একটু ধারণা দিতেন।
জি, আমি প্রবাসী এবং দেশি বেকার ভাইদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে আপনারা কোনো ধরনের ভয়ভীতি না করে আপনারা ইনশাআল্লাহ পালেন। এটা একটা লাভজনক ব্যবসা এবং খামারের জগতে আমি গরু পেলেছি, ছাগল পেলেছি, কিন্তু আপনার এই গারলের মতো এরকম কোনো লাভজনক খামার আমি আমার হয়নি। আমি অনেক খামার করেছি, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগছে। আর মূলত এটা আমার বেশি ভালো লাগছে যে ওদের কোনো ধরনের কোনো রোগ হয় না। বছরে বছরে শুধু দুইবার ছয় মাস পরে পরে আপনার ভ্যাকসিন করতে হয়, পিপিআর ভ্যাকসিন, আর তিন মাস পরে পরে কৃমির ঔষধ খাওয়াইতে হয়, এনাফ, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এরপরে ওদের পেট ভরে আপনার ঘাস দিলেই হয়ে যাবে।
এগুলো সর্বোচ্চ ওজন কতটুকু হয়?
এটার আপনার এই যে পাঠা আমি এখন দেখাইতে পারতেছি না, এই কিছুদিন আগে আমাদের ওই কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে একটা বিয়ার অনুষ্ঠান হয়েছে। ওই বিয়ার অনুষ্ঠানে আমি চারটা খসি দিছি, আপনার এক একটা খসি আপনার পঁচপান্ন কেজি ওজন ছিল।
তাহলে অনেক বড়।
জি, পঞ্চাশ থেকে পঁচপান্ন কেজি ওয়েট হয়।
এখানে বেঞ্জি কতটা রয়েছে আর আবরা কতটা রয়েছে আপনার কি জানা আছে?
জি, এখানে আপনার ওই পাঠা আছে আপনার মূলত আপনার বড় আছে এখন বর্তমানে একটা, আরও চারটা ছিল আমি বিক্রি করে ফেলছি। আর ছোট পাঠা আছে আরও চারটা, আর বাকিগুলো আপনার সব ওই আপনার মা গারল, মা গারল পঁয়ত্রিশটা, আর ওই বেটা গারল আছে আপনার পাঠা এবং ছোট পাঠা বড় পাঠা মিলে মোট সর্বমোট পাঁচটা আছে, আর পঁয়ত্রিশটা আছে মা গারল।
তো দর্শক, আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি যে একজন উদ্যোক্তা যদি চান তাহলে যে কোনোভাবেই হতে পারেন লাভজনক, অথবা সবচাইতে লাভজনক হওয়ার একটি বড় মাধ্যম হচ্ছে গাড়ল বেড়া, গাড়ল বেড়ার খামার। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি যে গাড়ল বেড়া চাষে খুব সহজে হওয়া যায় লাভজনক। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে গাড়ল বেড়া কোনো রোগ ব্যাধি হয় না, খুব কম পরিমাণে রোগ ব্যাধি হয়। বছরে যদি দুইটি ভ্যাকসিন দেওয়া হয় তাহলেই গাড়ল গুড়ার কোনো আর কোনো রোগ হওয়ার সম্ভাবনা নেই। তো দর্শক, এখানে রয়েছে মা গারল, বাবা গারল সব কিছুই রয়েছে। আপনারা চাইলে এখান থেকেও কিনতে পারেন। আমরা ক্যাপশনে নম্বর দিয়েছি, যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা আসতে পারেন। আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি কোম্পানিগঞ্জের চড়াও বাজারে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রচুর পরিমাণে এখানে গারল রয়েছে। তিনি মাত্র বিশটি গারল দিয়ে শুরু করে আজ অনেক লাভজনক এত পরিমাণ গারল এখানে আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করি। এখানে ছোট থেকে বড় সব ধরনের পাটাও রয়েছে এখানে। আপনারা চাইলে এই যে আপনারা চাইলে কিনতে পারেন। এই যে ছোট ছোট একদম ছোট গারল, গারলের বাচ্চা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সব ধরনের গারল, সব ধরনের গারল আপনারা চাইলে কিনতে পারেন। এই যে এত বড় বড় গারল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেরি না করে চলে আসুন যদি এরকম খামার দিতে চান।
এক একটার পঞ্চাশ কেজির মতো ওজন হবে, এরকম এত পরিমাণ বড় গারল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে। তো যারা যারা কিনতে চান, এরকম খামার করতে চান, তারা চলে আসুন সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চড়াও বাজারে, চড়াও বাজার এলাকায় আপনারা চাইলে আসতে পারেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এত সুন্দরভাবে গারল বেড়াগুলো ঘাস খাচ্ছে। এই গারল বেড়া পালনে অনেক লাভবান হওয়া যায়। আমরা আগে অনেকের শুনেছি, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি তিনি যে লাভজনক হয়েছেন সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে। আপনারা চাইলে এরকম অনেক প্রবাসীরা আছেন, ভয়ভীতি আছে তাদের ভিতরে, পালন করব কি পারবো করবো না, কিনবো কি কিনবো না, এই ভয়ভীতি দূর করে দিয়েছেন আমাদের এই উদ্যোক্তা, কোম্পানীগঞ্জের উদ্যোক্তা ডক্টর সৈফুল হাসান। আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে এরকম গারল বেড়া খামার দিয়ে লাভজনক হতে পারেন। তো সময় নষ্ট না করে এখানে যোগাযোগ করুন, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে এবং আপনারা চাইলে যোগাযোগ করেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এত সুন্দরভাবে গারলগুলো খাচ্ছে, এখন এই গারলগুলো বৃষ্টি হোক রোদ হোক কোনো প্রবলেম হয় না। এখানে যদি আপনি গরু গারল গরুকে রেখে যান কোনো প্রবলেম হয় না, তারা তারা ঘাস খাবে, তখন বাড়িতে যাওয়া খামারে যাওয়ার সময় হয়ে যাবে, তখন তারা বাড়িতে নিয়ে গেলে কোনো প্রবলেম হয় না। অনেকেই আসে না, ছাগলে বৃষ্টি হলে সমস্যা হয়, কিন্তু এই গারলগুলো কোনো সমস্যা হয় না। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এতক্ষণ ইতিমধ্যে বৃষ্টি হয়েছিল, আমরা দেখেছি যে বৃষ্টির মধ্যে এই গারলগুলো এখানে খাচ্ছে ঘাস, কোনো প্রবলেম হচ্ছে না। এবং আমরা আগের ভিডিওতে দেখে লাইভে দেখানোর চেষ্টা করছি যে এই উদ্যোক্তা রয়েছে ঘাসের খামারও, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই উদ্যোক্তার ঘাসের খামারও রয়েছে, এটা আমরা আগের লাইভে দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে আমরা দেখানোর চেষ্টা করলাম যে গারল বেড়া আপনারা চাইলে কিনতে পারেন। আবারও বলি, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। এবং এলাকাটি হচ্ছে, স্থান হচ্ছে কোম্পানি সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চড়াও বাজার এলাকায় আমরা রয়েছি সরাসরি। আর এখানে রয়েছেন উদ্যোক্তা, তার সাথে সরাসরি আপনারা চাইলে যোগাযোগ করে গারল বেড়া কিনতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন এবং লাইভটি শেয়ার করেন এবং প্রবাসী ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। অনেক প্রবাসীর ইচ্ছা থাকে এরকম একটি খামার করার, বড় একটি খামার করার, স্বল্প পুঁজি দিয়ে তিনি অনেক বড় বড় খামার করতে চান, তাদের জন্য আমরা এই গারল বেড়া লাইভটি সরাসরি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো দর্শক, আমরা যদি এই মুহূর্তে আর একটু বিষয় জানার চেষ্টা করি ওনার মুখ থেকে, তার সরাসরি নম্বর যদি আপনারা আমরা আপনাদেরকে দেখান দেওয়ার চেষ্টা করি, এবং আপনারা আরেকটি সুবিধা আবারও যদি বলেন, আপনাদেরকে অনেকে কমেন্ট করেছেন দেখতেছি এই সুবিধাগুলো বলতে, তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি এই মুহূর্তে শেষবারের মতো তিনি গাড়ল বেড়া পালনের সুবিধাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেন। তো আমরা অনেকেই জানতে চাচ্ছেন যে এই গাড়ল বেড়ার সুবিধাগুলো কি কি, একটু যদি বলেন আমাদের।
জি জি আসসালামু আলাইকুম। যে গারলগুলোর সুবিধা আমি প্রথমত বলবো যে এটা যত জাতের আপনার গরু বলেন, ছাগল বলেন, এগুলোর যে আপনার বিভিন্ন ধরনের রোগবালাই হয়, সে অপেক্ষা আপনার গারলের রোগবালাই নাই বললেই চলে। কারণ এগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর প্রচুর। ওই দেখেন সকালে আপনার নিয়ে আসছে, সারা দিন আজকে বৃষ্টি, বৃষ্টিতে ভেজে খাচ্ছে, বাচ্চাটা পর্যন্ত ভিজতেছে। এই ছোট বাচ্চাটা সকাল থেকে সারাদিন ভিজতেছে, কিন্তু ওর কিছুই হচ্ছে না। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আর সবচেয়ে আরও একটা সুবিধা হলো যে এ আপনার সব ধরনের ঘাস খায়, যে কোনো ধরনের কচুরিপানা, খড়, আপনার এই আপনার ঘাস, যে কোনো ধরনের ঘাস আপনার ও এগুলো খুব স্বাচ্ছন্দ্যে খায় এবং পেট ভরে খায়। আর আপনার ওদের আপনার দুইটা ট্রিটমেন্ট খুব জরুরি, সেটা হলো আপনার তিন মাস পরে পরে আপনার কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়, আর ছয় মাস পরে পরে একটা ভ্যাকসিন দিতে হয়, পিপিআর ভ্যাকসিন। এটা উপজেলা আপনার পশু হাসপাতাল থেকে ওনারা একশো টাকা নেন একটা পিপিআর, একটার মাঝে একশো ইঞ্জেকশন থাকে, একটা একশো টাকা দিয়ে একটা ইঞ্জেকশন আনলে ওই একশোকে মারা যায় অন অনছিচি করে।
দর্শক, আমরা জানানোর চেষ্টা করলাম এবং দিকগুলো দিক নির্দেশনা দিয়েছেন, লালন পালনের সুবিধাগুলো বলেছেন, এবং এই যে গাড়ল বেড়াগুলো, ওগুলার ওয়েট পঞ্চাশ ষাট কেজি প্রতিটি, এই যে এগুলার পঞ্চাশ ষাট কেজি প্রতিটি গাড়ল বেড়াই হবে, এত পরিমাণ মাংস আমরা দেখতে পাচ্ছি গাড়ল বেড়াগুলো, এবং বিশাল বিশাল আকারে পাটাও আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং সব ধরনের গাড়ল রয়েছে।
পঞ্চাশ ষাট কেজি
আপনারা চাইলে এখানে এসে যোগাযোগ করে, আমরা নাম্বার দিয়েছি ক্যাপশনে, চাইলে যোগাযোগ করে তার কাছ থেকে নিতে পারেন। এবং যদি আপনারা বেশি করে গাড়ল কিনতে চান, খামার করতে চান, এরকম এখানে পাবেন আপনারা, তো যোগাযোগ করতে পারেন। তো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আর একটু যদি সব গাড়লগুলো দেখানোর চেষ্টা করি, এই যে এখানে রয়েছে সব গাড়ল, এই যে আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল আকারের সব সাইজের গাড়লগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং আমরা আপনাদেরকে বিশেষ করে জানানোর চেষ্টা করলাম একজন সফল খামারির সফল খামারির সফলতার কাহিনী, গল্প যেটাকে বলা হয়, আমরা সেটা জানানোর চেষ্টা করলাম তিনি কিভাবে এত লাভজনক হয়েছেন এই গাড়ল বেড়াগুলো চাষ করে, এই যে এত সুন্দর লাগতেছে এই গাড়ল বেড়াগুলো, সেটাও আমরা আপনাদেরকে দেখতেছেন আমাদের লাইভটি। অসংখ্য ধন্যবাদ, এবং আবারও বলি লাইভটি শেয়ার করবেন, প্রবাসী ভাই বোনদের দেখার সুযোগ করবেন। তারা চাচ্ছে গাড়ল বেড়া কিনতে, কিন্তু ভালো মানে গাড়ল বেড়া পাচ্ছে না, তো এখানে আসেন, আপনারা ভালো লাগলে কিনেন, সমস্যা নেই। আর দাম দামের কথা যদি বলি, আপনারা এখানে এসে দাম দামাদামি করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে এই যে এত সুন্দর সুন্দর গারল ভেড়াগুলো চাইলে কিনে নিতে পারেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগেই যদি আরেকটি কথা বলি, আপনারা সবাই লাইভটি শেয়ার করবেন। আবারও বলি, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রবাসী ভাইরা অনেকেই আমাদেরকে জানান যে ভাই গারল বেড়ার লাইভ করেন, গারল বেড়ার পালন করতে চাই, কিভাবে লাভ হবে না লস হবে, এইগুলা জানতে চান। সবাইকে আপনারা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছি আমরা এত সুন্দর ভাবে ঘাস খাচ্ছে এবং এত সুন্দর লাগতেছে এই গারল বেড়া চাষে। গারল বেড়া খামারের এত সুন্দর লাগতেছে, যেটা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা বিদায় নিব। আর যারা কিনতে চান, এরকম খামার করতে চান, তারা অবশ্যই নম্বরে যোগাযোগ করবেন, সরাসরি আসতে পারেন কোম্পানীগঞ্জ উপজেলার চড়াও বাজার গ্রামে এলাকায়। আপনারা চাইলে আসতে পারেন, গারল বেড়া কিনতে পারেন, এরকম খামার দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।